এটার জন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে অনেক বেশি কষ্ট পেয়েছি এবং এটা আমি আপনাদের কাছে আসলে আমার কোনো ভাষা নাই। আপনারা আমি জানি কিনা জানি না, আমার একটা গ্রুপ আছে, আপনারা জানেন, আমি কি সারা রাত আপনাদের সাথে কথা বলার ট্রাই করেছি যে আমি স্পটে ছিলাম না, আমি থেকে আপনি যদি আপনার সামনে যদি কিছু হইতো আমি অবশ্যই এটা দায়ভার আমি নিতাম। তো তারপরেও যে ঘটনাটা ঘটেছে এটার জন্য আমি সত্যি কথা আমার মেম্বাররা বলেন বা যাদের আমার আপনারা যারাই বলছেন যে আমার কথা বা আমার মেম্বাররা যারাই এই ঘটনার সাথে জড়িত আপনারাই বলছেন সেটা, আমি সবার পক্ষ থেকে আমি সত্যি কথা আন্তরিকভাবে দুঃখিত। সবাই এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
Shame, shame.
হ্যাঁ, আমি এখানে আমি আমার সামনে থেকে এরকম কোনো কিছু হয় বা হবে না, এটা আমি কথা, এবং আমি এটাও বলে দিচ্ছি আজ শিল্পী সমিতির সাংগঠনিক সম্পাদক হিসাবে ভবিষ্যতে কখনো আমার সামনে আমার কোনো মানে আমার সংগঠনের কোনো নেতা বলেন, আমার সংগঠনের কোনো কর্মী বলেন, কেউ আমাদের সাংবাদিক ভাইদের সাথে এরকম যাতে ঘটনা যাতে করতে না পারে।
তুমি নিজে করবা না এটা বলো, তুমি নিজে করবা না এটা বলো।
আমি তো করবোই না।
কালকে তো নেতৃত্বই দিলা, কালকে তো নেতৃত্ব দিলা মাল্লা, কালকে মাল্লা নেতৃত্ব দিলা।
না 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 না,
বহিষ্কার, বহিষ্কার, আর কোনো কথা শুনবো না, শেষ।
আমি বলেছি কিন্তু প্রথমে আমারটা ক্লিয়ার করে নিয়েছি, আমার একটা ভাইয়ের গায়ে আমি কখনো হাত দিই না, কেউ প্রমাণ দিতে পারবে না, কিন্তু আমার কথা বলছেন আপনারা।
রেকর্ড বন্ধ, রেকর্ড বন্ধ। শেষ, শেষ, কথা শেষ। সব ফুটেজে প্রমাণ আছে, সব ফুটেজে প্রমাণ আছে। হইছে, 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 সুন্দর, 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 তালে তালে ধন্যবাদ, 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 ধন্যবাদ,
ভাই আপনারা ছাড়া বাংলাদেশ ছিল ভাই।
ধন্যবাদ, চলেন, চলেন, চলেন। হইছে, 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 ধন্যবাদ। Thank you, thank you, thank you.
ভবিষ্যতে আমি সহ আমার কোনো কর্মী আপনাদের আমার সাংবাদিক ভাইদের সাথে এরকম যাতে কোনো ঘটনা না ঘটে, এটা থেকে সোচ্চার থাকবো আমরা সবাই।